চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মুম্বাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। গ্রামে দাফন দেওয়াকে কেন্দ্র করে দেখা গেল জটিলতা। জানা যায়, daulatabad থানার অন্তর্গত গঙ্গাপ্রসাদ গ্রামের বাসিন্দা জুয়েল খান মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে মৃত্যু হয় তার। বাড়ি নিয়ে এসে দাফন দিতে গেলে শুরু হয় জটিলতা। স্থানীয় সমাজের রীতি অনুযায়ী মদ্যপ, গাঁজাসেবী বা তথাকথিত অসামাজিক লোকজনদের সামাজিক কবরস্থানে দাফন করার অনুমতি নেই। ঘটনাটি daulatabad থানায় জানানো হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে স্থানীয় সমাজপতিরা তাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্তে অনড় থাকেন। পরে তার মামার চাষাবাদ জমিতে দাফন করা হয় দেহটি।
আমার ছেলে গাঁজা খাই বলে মাটি হবে না।
সবারই জন্য আইন করতে হবে।
গাঁজা প্রত্যেক লোক খায়, প্রত্যেক লোক মদ খায়, প্রত্যেক লোক মাগিবাজি করে, প্রত্যেক লোক জুয়া খেলে, প্রত্যেক লোক। কোন আইন আছে যে গাঁজা খাইলে ছেলে পেলে মাটি হয় না? সমাজে পয়সা টাকা লেয় না, মাটি কেনার লেগে, কবরস্থান কেনার লেগে, হাঁড়ি পাতলে কেনার লেগে, কবর ঘিরার লেগে, কবর বাঁধার লেগে।
মানে কে চোখে দেখেছে?
এতিম ছেলের কেনে এতিম ছেলের মাটি হইল না দেশে।
এই ছেলেকে জিজ্ঞাসা, এক জামাইকে সুদা চলেছে মদ খাই না, প্রত্যেকটা মদ মিটা দিচ্ছে।
আমার রিপোর্টে আসছে না।
আমি সবকে জিজ্ঞাসা ছেলের স্ট্রোক হয়েছে।
কেমন দেশের আইন, কেমন দেশের আদালত, কেমন দেশের বিচার?
হ্যাঁ, একাই বলে দিতে আমার ছেলে মাটি হলে যেন এইরকম আইন থাকে।
আমি তো দেশে বাসই করি না,
না, সমাজে যখন ছেলেকে মাটি দিতে দিবে না, তাহলে আমার জায়গায় যখন দিব, তাহলে সে আইন করেছে, আইন করে রাখুক।
বোম্বাই থাকি সারা জীবন। তোমার কেমন আইন তো সকলের লেগে হবে, একজনের লেগে আইন হবে নাকি?
হ্যাঁ,
আমার এতিম
গোটা গ্রামের জন্য আইন হোক। এইরকম যেন এইরকম যেন প্রত্যেকের জন্য হয়।
এইরকম যেন প্রত্যেক ঘরে ঘরে ওই মা বাবার কাছে।
আমার ছেলেকে যেমন করলি না।
জুয়েল খান ছোট থেকেই সে বাবা হারা, বর্তমান পরিযায়ী শ্রমিক হিসাবে মুম্বাইয়ে কাজ করত। সেখানে যে দিন তাপদ্রহ চলছিল সেই কারণে ও ওখানে স্ট্রোক করেছিল, স্ট্রোক করে মুম্বাই মারা গেছিলো। সেখান থেকে লাশকে রীতিমতোভাবে প্রশাসনের দ্বারা এবং ডক্টরের দ্বারা রীতিমতো পোস্টমর্টম করে আমরা এখানে নিয়ে এসেছি। তো সমাজের কাছে যেহেতু আমরা মুসলিম ফ্যামিলি, আমাদেরকে কবরস্থানে দাফন করানোর জন্য ব্যবস্থা করতে হবে। তো সমাজে আমরা যেহেতু আছি, তো সমাজের কাছে গেলাম। সমাজ, আমি একজন সমাজের দায়িত্বশীল ব্যক্তি, তো ওইখানে আমার ভাগ্নে যে মদ বা গাঁজা খায় সেজন্য আমার ভাগ্নেকে সমাজে মাটি দিতে দেওয়া হলো না। এই আইনটা যদি ধরে রাখে আমাদের সমাজ, আলহামদুলিল্লাহ, এবং আমার ভাগ্নেকে দিয়ে যদি ভালো কাজ হয় এবং সমাজ যদি কঠোর থাকে, এটাকে আমি বলবৎ মনে করি। তো আমার ভাগ্নেকে দাফন করতে দিল না সমাজে।
দাফন করতে দিল না, কি প্রশাসনকে জানানো হয়েছে?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, লিখিতভাবে জানাইনি আমি এখন পর্যন্ত। তো বিষয় হচ্ছে যে তার ব্যক্তিগত বাবার সম্পদ আছে, সেইখানে গিয়ে আমরা দাফন করছি। আমার এখনও কফিনবন্দি লাশ আছে, আমরা খুলিনি, যেহেতু দাফন করার ব্যবস্থা আছে।
এটা আমাদের আমি দাবি রাখতে চাইছি যাতে আমার গ্রাম এরকম কঠোর থাকে এবং সমাজ কঠোর থাকে। আজ আমার ভাগ্নের দ্বারাই যেহেতু গাঁজা খাওয়ার জন্য দাফন হলো না, প্রত্যেকের যেন এরকম হয়, আমি এটা চাইছি। আমি এটা আইনের কাছেও দ্বারস্থ হব এবং জানাবো। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, আমি মৃতের মামা।
বের করেছে যে মানে যে মানে বানিয়েছে আইন আইনটা, এটা ঠিকই করেছে, আইনটা ঠিক আছে আমার পক্ষে। আমি যেটা ভাবছি দুটো করার দরকার। যারা মদ মাতাল যারা হয় তারা কোথায় যাবে? যারা গরিব, যাদের নিজের ঘর নেই, তারা কোথায় লাশ নিয়ে কোথায় নিয়ে যাবে? এখানে যদি মাটি না দিতে যায় তাহলে কী করে ফেলে দেবে? মানে মানুষের থাকতে পারবে? এটা করতে পারে, যারা মতলব মদ মাতাল থাকে তাদের আলাদা জায়গা বানাও, আর যারা মতলব মতলব ইয়ে মদ মাতাল খায় না তাদের আলাদা জায়গা করো। তাদের কোনো, যারা মদ মাতাল হয় তাদের কোনো ইয়ে রাখো যে ওদের কোনো মতলব ফ্যাসিলিটি দেওয়া যাবে না। তো নিজে ইচ্ছা যতটা পারবে নিজে ইচ্ছে করবে, আর মজলিসে যা মানে ঢুকতে পারবে না এরকম করতে পারে। আর আরেকটা হলো যে মজলিসে ঢুকায় আর যে মদ মাতাল হয় সে পয়সা দেয়, সেই পয়সাটা কেন নেবে সে? যদি তাকে যদি মাটি না দিতে দেয় তো সে পয়সা দিচ্ছে, ওর কাছে চাইছে, সে পয়সা দিচ্ছে, তো ওর পয়সা কেন নেবে ও? যেমন আমার কাছে চেয়েছে, আমি দশ হাজার টাকা দিয়েছি, তো ওরকম অনেকজন যারা মদ তাড়ি খায় তারা দেয়, আমি তো খাই না, হ্যাঁ, কিন্তু অন্যজন খায়। এবার যে আইন বের করেছে তারও দেখেন নাতি পতি ছেলে ও নিজেও খেয়ে বসে আছে, এবার তার তারা কি করবে? এখন নেই ছেড়ে দিয়েছে, আইনটা বানাচ্ছে, এবার আগে পিছে কি করেছে ওটা দেখো, ফির সবারই করো, একজনের দুজনের কেন হবে?
হুম, আপনার নাম পরিচয়?
মেরা নাম হলো, আমার নাম রাব্বিল আলামিন, আমি হলো যে লাশ আছে ওর আমি।